কালার দেওয়ার আগে বাবা
আলিবার
মামুনের সাথে আর এক পোর্শন দশ গেছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি তোমাদের সঙ্গে আমার ফ্রাইডে ভ্লগটা শেয়ার করছি as it was Friday and আমরা দূরে কোথাও বেড়াতে যাচ্ছি না, এই জন্য আজকের রান্নার সমস্ত প্রিপারেশন কিন্তু আমার বাবাই করছে। আলহামদুলিল্লাহ আমার বাবার রান্না অনেক বেশি মজা হয়। আজকে আমার বাবা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি রান্না করবে, যেটা কিনা আমাদের সবার অনেক বেশি পছন্দের। তো বাংলাদেশে থাকাকালীন মামুনি যখন হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করেছিল, আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আর ডিটেলসে রেসিপি শেয়ার করছি না, বা টুকিটাকি কিছু আনকাট মোমেন্ট দিয়ে দিচ্ছি।
ঝাল দিয়ে পরিমাণ কম।
এত অল্প অল্প।
মশলা তো দিয়ে
ও মিক্সড করবে না?
হুম
মিক্সড
করবো।
কি ধনিয়া
এই মোমেন্টগুলো আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, একদম আনকাটই রেখে দিচ্ছি।
তেল দিয়ে দিচ্ছি বাবা।
সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া কমপ্লিট হয়ে গেলে বাবা এখন চিকেনগুলো ভালো মতো মিক্স করে ফেলছে। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু ভালো মতো চিকেনগুলো মিক্স করতে হবে যেন চিকেনের ভেতরেও মশলাগুলো ভালো মতো ঢুকতে পারে। হায়দ্রাবাদি বিরিয়ানির ক্ষেত্রে চিকেন রান্নাটাই হচ্ছে মেইন পার্ট। চিকেনটা ভালো মতো রান্না করে নিতে হবে। বাবা আর একটু মশলা দিয়ে দিচ্ছে। জানি না আমি কেন এত আস্তে আস্তে কথা বলেছি, এজন্য আমাকে আবারও কষ্ট করে ভয়েস ওভার দিতে হচ্ছে। বাবা কিন্তু আজকে মেহরান রেডিমেড বিরিয়ানি মশলাটাই ইউজ করেছে।
এখন রেখে দিতে হবে না বাবা, কতক্ষণ রাখতে হবে না, ডাইরেক্ট দিয়ে দিবা।
হুম কি আর হুম
পানি দিয়ে দিচ্ছে আর আদা রসুন বাটা বাকি এখন।
ইউজুয়ালি তো দেখা যায় আমরা চিকেন মেরিনেট করার পর কিছু সময় চিকেনগুলোকে রেস্টে রেখে দিই, বাট বাবা বলল বাবা রেস্টে রাখবে না, বরং বাবা এখনই রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। চিকেনটা অলরেডি হয়ে এসেছে, মাঝখানে আমার আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি।
হয়ে গেছে চিকেন। কি দিবা? টক দই, ইয়োগার্ট, আলু অল্প দিচ্ছ।
ঝাল কমাই দিছে বুঝছো, বলে দিও।
একদমই স্পাইসি হবে না।
না, স্পেসিফিক হবে কি বলো,
মরিচের গুঁড়ো তো কম দিয়েছি।
এটা একটু কম দিছি, তারপরে একটু কমাই দিছি।
এবার অনেকক্ষণ পরে আমার ভিডিও ক্লিপস নেওয়া হচ্ছে। অলরেডি আমাদের চিকেনটা রান্না হয়ে গিয়েছে অ্যান্ড রাইসটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র বিরিয়ানি মিক্স করাটা বাকি আছে।
ফার্স্ট এগুলো দিবে না চিকেন
দিয়ে দিন।
লেবু। আজকের শেফ হচ্ছে বাবা।
আর আমি শুধু তাকিয়ে থেকে দেখছি, রান্না শিখছি নতুন করে।
আজকে মামুনির ছুটি, আজকে বাবাই সবকিছু করছে। এখন বাবা হচ্ছে ভালো মতো মিক্স করছো না, মিক্স তো করবে না, রেডি করছে। ও একটু ঘি দিয়ে দিচ্ছে।
একই তো লবণ থাকে একটা একই না?
হুম, দাও। এটা বাংলাদেশ থেকে আনা ঘি, একদম খাঁটি ঘি, খাঁটি গাওয়া ঘি।
এবার
রাইস
আবার রাইস দিতে হবে।
এই সাইডে রাখো এটা।
তুমি
হুম, আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি আজকে, না
ঠিক আছে, সাইড করে দাও।
মইতে বাবা আবারও লেবু আর পুদিনা পাতা, না বাবা পুদিনা পাতা দিয়ে দিচ্ছে।
হুম,
পুদিনা পাতা দিলে একটা সুন্দর স্মেল আসে।
না হায়দ্রাবাদি বিরিয়ানির এটাই হচ্ছে মেন, মানে ফ্লেভারটা আসার জন্য হচ্ছে পুদিনা পাতাটা ইউজ করা হয়, তাই না?
ইয়েস,
বাবা খুবই সিরিয়াস মুডে আছে, বাবা কথাই বলবে না।
না, হায়দ্রাবাদি বিরিয়ানিটা তো তোমার বাবার কাছ থেকে আমি শিখেছি রান্না।
আর তোমার কাছ থেকে আমি
ওকে।
আর এক পোর্শন দিচ্ছি। এটাই কি লাস্ট বাবা নাকি আরো দিবা?
আরেকটা দেবো, শেষ।
আর একটা দিতে হবে।
আরেকটা দেবো,
সেম ওয়েতেই আর কি সব কিছু এখন দিয়ে দিবে।
অনেক হয়ে গেল।
কালার দেওয়ার আগে বাবা এখন লাস্ট লেয়ার দিয়ে দিচ্ছে,
চিকেন দাও,
একটা দেবো।
চিকেন দাও, দুটো দিয়ে দাও।
আর একটু ঘি দিয়ে দিচ্ছে, অল্প দিও বাবা।
হুম
এই সেন্ট আসবে ভালো, বুঝলে?
হুম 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 ঘিটা দিলে সেন্ট ভালো আসবে, ফ্লেভারটা।
ওকে, সব তুমি করো।
এখন জাস্ট কালারগুলো দেওয়া বাকি আছে।
অল্প
ভালো মতো গর্ত করে নিচ্ছে আগে, তারপর হচ্ছে কালারগুলো দিয়ে দিবে।
একদম প্রতিটা লেয়ারে যেন হচ্ছে কালারটা ঢুকে যায় সেখানে।
মাঝখানে হ্যাঁ করেছো।
হুম হুম হুম
দুটো কালার দিচ্ছে বাবা,
দুইটা কালারই দেওয়া হয়।
দিচ্ছে হয়ে গিয়েছে আমাদের হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি।
একটু ই করতে দাও, এখন দমে রাখতে হবে এগুলো।
কতক্ষণ রাখবা বাবা?
দশ মিনিট।
দশ মিনিট।
বিরিয়ানি রান্না তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। বিরিয়ানি হচ্ছে আমরা ডিনার করবো ইনশাল্লাহ।
আর
এখানে হচ্ছে বাবা কিছু chips and snacks item pack করেছে পার্কে নিয়ে যাওয়ার জন্য। অলরেডি ছয়টা বেজে গিয়েছে, এখন আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাট পার্কে যাওয়ার আগে আজকে আমরা যাব আমাদের বাসার নিচের এই সুন্দর কফি শপটাতে। যাব করে যাওয়াই হচ্ছে না, দূরের সব ক্যাফে ঘুরে ফেলেছি, বাট নিজেদের বাসার নিচেটাই ঘোরা হয়নি এখনো। এর মাঝে সুরভিরাও চলে আসে। সুরভিকে আমি টেমু থেকে অর্ডার করার গিফটটা দিয়ে দিলাম। কফি শপটাতে হচ্ছে আবার female section and male section আলাদা। আমরা মেয়েরা ফিমেল সেকশন দিয়ে চলে এসেছি, আর এখানেই হয়েছে ঝামেলাটা। বাবা আঙ্কেল ওনারা পরে এসেছে মেল সেকশন দিয়ে। তো রিসিপশনে এসে একদমই ভ্যাবাচেকা খেয়ে গিয়েছি। ওদের যে মেনু কার্ডটা ছিল ওটা আরবিতে লেখা।
চলে দেখা
দেখা যায় আমরা একা শপিংয়ে যেতে পারি, কজ সব জায়গাতেই বাংলাদেশি, ইন্ডিয়ান বা পাকিস্তানি লোক থাকে। বাংলাদেশি আঙ্কেলরা থাকলে তো কোনো টেনশনই থাকে না, বাংলায় কথা বলা যায় স্বাচ্ছন্দ্যভাবে। পাকিস্তানি কিংবা ইন্ডিয়ান আঙ্কেল থাকলেও তাদের সঙ্গে ইংলিশে কনভারসেশন করা যায়। এই কফি শপটাতে সবাই ছিল হচ্ছে মিশরি কিংবা সৌদিয়ান এই টাইপের, মানে আমাদের এশিয়ান কেউ ছিল না।
এক
এখন প্রবলেম হয়েছে আমরা আরবি বলতেও পারছি না, অল্প অল্প বুঝতে পারছি ওদের কথা, বাট আমরা তো আর কথা বলতে পারছি না।
আর
আমরা ইংলিশে যেটা বলতে চাচ্ছি ওরা ইংলিশ একদমই বোঝে না সৌদিয়ানরা। তো যাই হোক, যেহেতু আমরা মিল্ক কফি খাবো এই জন্য ফার্স্টে এসে আমরা বলেছি মিল্ক কফি দেওয়ার জন্য, সেটা বুঝতে পারছিল না।
ওরা
তো মিল্ক কফির আরবি আমাদের জানা আছে, এটাকে হালিম বলে। তো বলেছি যে হালিম দেওয়ার জন্য।
পরে
ওরা বললো যে এটা অ্যাভেলেবেল হবে না। আমরা বুঝতে পেরেছি ওদের কথা, বাট আমরা যে জিজ্ঞাসা করবো যে অন্য কোন আইটেমগুলো অ্যাভেলেবেল আছে যেগুলো আসলে আমরা খেতে পারবো, কজ ব্ল্যাক কফি খাওয়া এগুলো তো আসলে আমাদের পক্ষে খাওয়া পসিবল না। তো বোঝাতেই পারছিলাম না। পরে অনেক কষ্টে ওদেরকে বোঝালাম যে আমরা কোল্ড কফি যাচ্ছি, চকলেট কোল্ড কফি। এর মাঝে বাবাও চলে আসে। যাই হোক আলহামদুলিল্লাহ এবারের মতো তো সবকিছু সলভ হয়েই গিয়েছে। মিডল ইস্টের কান্ট্রিগুলোতে আরবি না জানলে খুব ঝামেলাতেই পড়তে হয়, কজ যারা অরিজিনালি সৌদিয়ান অ্যারাবিয়ান আছে ওরা তেমন একটা ইংলিশ বোঝে না। এখন তাও একটু একটু বুঝতে পারে, আগে তো কিছুই বুঝতো না। যাই হোক, দুঃখের কথা শেষ, এখন তোমাদেরকে ক্যাফেটার কথা বলি। ক্যাফেটা দেখতে খুবই সুন্দর, একদম অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল। মোটামুটি বড়ই ছিল ক্যাফেটা। তোমাদেরকে যে অংশটা দেখাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র ফিমেল সেকশন। আলাদাভাবে ফ্যামিলি নিয়ে বসার প্লেস আছে, আবার ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দেওয়ারও ব্যবস্থা আছে। আবার ছোট্ট করে একটু সেকেন্ড ফ্লোরও করা হয়েছে এখানে।
আমরা কফি নিয়ে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। যেহেতু আমাদের হাতে খুব একটা টাইম নেই, আমাদেরকে এখন আবার পার্কে যেতে হবে, এজন্য আমরা খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এর মাঝে অল্প কিছু পিকচার্স অ্যান্ড ভিডিওস ক্যাপচার করা হয়েছে আমাদের। উপর থেকে আবার মেল সেকশনটাও দেখা যাচ্ছিল। ওই যে বাবা, আয়ান, আঙ্কেল, ভাইয়ারা বসে আছে সবাই। এটাতে বেশ কয়েকটা ফটো বুথ আছে আর অনেকগুলো মিরর আছে পিকচার্স ক্লিক করার জন্য। ও হ্যাঁ, কফির কথা তো বলাই হলো না, কফির টেস্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। দো প্রাইসটা একটু বেশি ছিল, বাট এটা আসলে বলে লাভ নেই, অ্যারাবিয়ান প্রত্যেকটা ক্যাফে বেশ এক্সপেন্সিভ হয়। এবার আমরা মেল সেকশনে চলে এসেছি। আয়ান এখানে কি যেন একটা অর্ডার করেছিল, এটা টেস্টও খুবই ভালো ছিল। এবার আমাদের পার্কে যাওয়ার পালা। এই যে দেখো কত কিছু নিয়ে এসেছি পার্কে, স্কুটার, তারপর কিছু স্ন্যাক্স আইটেমও আনা হয়েছে আমাদের। আজকে যেহেতু ফ্রাইডে, এই জন্য ঘোড়ার গাড়ি, ঘোড়া এগুলোও এসেছে। পিছিয়ে নিয়েছি সবাই বসে একটু রেস্ট করার জন্য। আর সুরভি তো লিটারেলি শুয়েই পড়েছে এখানে। আজকে অনেক দিন পরে আমরা ইলেকট্রনিক বাইকটা চালাচ্ছি, বাট আনফর্চুনেটলি আজকে আঙ্কেলের কাছে একটাই বাইক ছিল, এই জন্য আজকে আমরা আর বাইকটা বেশি সময় চালাতে পারিনি।
কোনটা ব্রেক? অ্যাক্সেলারেটর কোনটা? মানে আর কি স্লো ব্রেক কোনটা? এই যে এটা কইরা গেলে খবর আছে।
পেরেছে ভাইয়া প্রথম দিনে।
সুরভি ভাইয়াকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে করে বাইকটা চালাতে হয়। ভাইয়ারা যেহেতু বাংলাদেশে মোটরসাইকেল চালায় আর ভাইয়ারা হচ্ছে বেশ এক্সপার্ট ড্রাইভার, এজন্য ভাইয়াদের এই বাইক চালানো শিখতে খুব একটা সময় লাগেনি। একদম ফার্স্ট ট্রাই দিয়ে কিন্তু খুব ভালো চালাতে পেরেছে।
কইরা গেলে বিদ্যুৎ থাকবো না, দেখ আগে কইরা দাঁড়া, মান সম্মান থাকবো না। দাঁড়া দাঁড়া, তুই কইরা দাঁড় করে মাথা ঘুরে ফিরে দেবো আবার। ওই এটা তাহলে ধরো মজা লাগে, এটা পাকা ছিল তো। হ্যাঁ ঠিক আছে।
ভাইয়ারাই বাইক চালাতে থাক, আমরা বরং আয়নের সঙ্গে স্কুটার চালাই। আমাদের ভিডিও হচ্ছে মামুনি করে দিচ্ছিল, একদম আনকাটি রেখে দিচ্ছি আমি কিছু মোমেন্ট।
না, তোমাকে সুন্দর ফুটেজ নিয়ে দিচ্ছি, যাও।
ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তিনজন অনেকটা সময় স্কুটার চালিয়েছি। আমি আর সুরভি তো সম্পূর্ণ পার্ক কয়েকটা রাউন্ড দিয়ে এসেছি। আমি তো খুবই টেনশনে ছিলাম যে আজকে হয়তো বা পা ব্যথা হয়ে যাবে, বাট আলহামদুলিল্লাহ এমন কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে না। এখন আমরা এসেছি কিছু সময় রেস্ট করার জন্য, কিছু স্ন্যাক্স খেলাম।
বাচ্চাটা কি কিউট তাই না? মাশাল্লাহ। ও হচ্ছে একটা সৌদিয়ান বেবি। ও এসে মামুনির সঙ্গে হাঁটতে শুরু করেছিল মামুনির হাত ধরে। ছোট ক্লিপটা মামুনি নিয়েছিল, থাক স্মৃতি হিসেবে থেকে যাক। আমি আর সুরভি আরও কিছু সময় খেলা করছিলাম, সেটার কিছু ভিডিও ক্লিপস নিয়েছে মামুনি। তারপর আয়ান ভাইয়াদের সঙ্গে কিছু পিকচার্স ক্লিক করলো আর আমরা কিছু সময় রেস্ট করলাম। আরেকজন আঙ্কেলের ফ্যামিলি এসেছিল, ওনাদের সঙ্গে আড্ডা দিলাম, আন্টির সঙ্গে, তানহার সঙ্গে। তানহার ছোট ভাই যদিও হয়তোবা আয়নের থেকে এক দুই বছর বড় হতে পারে, আয়নের সঙ্গে তানভীরের অনেক ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। ওরা দুজনে অনেকটা সময় খেলা করলো, দৌড়াদৌড়ি করলো।
আর
আমরা একটু খাওয়া দাওয়া করলাম, কেক খেলাম, জুস খেলাম। আঙ্কেল আন্টি ওনারা তো আরও ফল টল অনেক কিছু খেয়েছে। আর ও হচ্ছে তানহার ছোট বোন, ওর নাম হচ্ছে তানজুম। কি মাশাল্লাহ লক্ষ্মীর মতো বসে আছে আমার কাছে। আমরা কিছু সময় দোলনায় খেললাম, গল্প করলাম। আজকে যেহেতু Friday, আজকে বড় পার্কটাতেও অনেক মানুষ ছিল, সবাই ফ্যামিলি ফ্রেন্ডসের সঙ্গে এসেছে। আমরাও ভেবেছিলাম আরও কিছু সময় স্টে করব, বাট অনেক বেশি ঠান্ডা লাগার কারণে আমরা আর এখানে বসিনি। রাত প্রায় সাড়ে নটার দিকে আমরা বাসায় চলে যাচ্ছি এখন, কজ অনেক বেশি ঠান্ডা লাগছে আমাদের। এর মাঝে কিন্তু বাবা আঙ্কেলরা ফুটবলও খেলেছে, যদিও সেটার কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি আমার। আর বাসায় যাওয়ার সময় বাবা, ভাইয়ারা, আয়ান ওরা গাড়ির পেছনে বসে এভাবে মজা করতে করতে যাচ্ছিল। এই পেছন সাইডটাতে বসতে আমার আর সুরভির কি যে ভালো লাগে। আমরা আগের বার অনেকবারই পিছনে বসে পার্কে এসেছি, পার্ক থেকে বাসায় গিয়েছি, যদিও দূরের জার্নিতে কখনোই এটা করা উচিত না, খুবই রিস্ক হয়ে যেতে পারে। বাট আমরা যখন কাছাকাছি কোথাও যেতাম তখন আমরা এখানে মানে পিছনে বসতাম, আমরা এনজয় করতাম, গল্প করতে করতে যেতাম। আমার মনে আছে একবার আমরা শাড়ি পরেও পিছনে বসে গল্প করতে করতে বাসায় গিয়েছি পার্ক থেকে। কিন্তু এখন বড় হয়ে গিয়েছি তো আঙ্কেল আর আমাদেরকে বসতে দিতে চায় না, সেজন্য বাবা আর ভাইয়ারাই বসে মজা করে যাচ্ছে আজকে। পার্কে থেকে আমরা চলে এসেছি সাইফুল আঙ্কেলের দোকানে। মামুনি আর আন্টির বাসার জন্য কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল। ওরা সবাই গাড়ি থেকে নেমেছে, বাট আমি আর সুরভি নামিনি, কজ আমার অনেক বেশি ঠান্ডা লাগছিল। এর মাঝে আঙ্কেল আর ভাইয়ারা এসে বারবার করে আমাদেরকে এক একটা খাবার জিনিস দিয়ে যাচ্ছিল। ওরা সবাই দোকানে ঘুরে ঘুরে কেনাকাটা করছিল, আমি আর সুরভি তো শুধু গাড়িতে বসেই খাওয়া দাওয়া করছিলাম। সাইফুল আঙ্কেল আবার অ্যারাবিয়ান মিষ্টি দিয়ে গেল, মিষ্টিটা টেস্ট ভালোই ছিল আলহামদুলিল্লাহ। এবার আমরা সরাসরি বাসায় চলে যাই। বাসায় যেয়ে আমাদেরকে ডিনার করতে হবে, যদিও আমাদের সবারই একদম পেট ভরা ছিল। অনেকটা সময় গল্প করেছি। বাসায় আসার পরেও রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গিয়েছে, তবুও আমাদের ক্ষুধা লাগছিল না। বাট বিরিয়ানি হচ্ছে এমন একটা জিনিস যেটাকে আমরা কখনোই না করতে পারি না। আমাদের সবারই বিরিয়ানি অনেক বেশি পছন্দের।
আর
বাবার হাতের হায়দ্রাবাদি বিরিয়ানিটা সত্যি অনেক বেশি মজার হয়। আজকে ওরা সবাই খেয়ে বলছিল যে আসলে অনেক বেশি মজা হয়েছে। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার অল্প একটু সময় আড্ডা দিলাম। এরপরেই সুরভিদের বাসায় যাওয়ার পালা চলে আসে। রাত প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। সবকিছু মিলিয়ে it was a good Friday, আলহামদুলিল্লাহ।